জীবনের গল্প শোনাই আপনাদেরকে। আমার প্রথম বাচ্চা মেয়ে। আমার স্বামী খুব করে চাইতো এবার যেন একটা ছেলে বাচ্চা হয়, কিন্তু আমার মনে হয় আমার স্বামী এবং আমার স্বামীর পরিবারের দোয়াতেই আমার গর্ভে এবার আল্লাহ তাআলা টুইন বাচ্চা দিলেন। কিন্তু এই সংবাদটা শোনার পর বিশেষ করে আমার হাজব্যান্ড ভীষণ খুশি হয়ে গেলেন। তিনি আশা করেছিলেন তার দোয়া আল্লাহ কবুল করেছেন হয়তোবা, এবং সেখানে অন্তত একটা হলেও ছেলে বাচ্চা হবে। একটি ছেলে সন্তানের আশায় এবার যেন একটা ছেলে সন্তান হয়, সেই আশায় আমার স্বামী নিয়মিত দোয়া করতে থাকলো এবং দান সাদকা বাড়িয়ে দিল। সব সময় সবাইকে বলতে থাকলো এবার বোধহয় আমার একটা ছেলে সন্তান হবেই হবে। স্বামীর মুখের এই ধরনের কথাবার্তা শুনে আমি খুব দুশ্চিন্তা করতাম, যদি না হয় স্বামীর তো মন খারাপ হয়ে যাবে, তখন কি হবে? সে কি আমার সাথে কথা বলা বন্ধ করে দেবে? না হলে কি সবাই মিলে আমাকে বাপের বাড়িতে রেখে আসবে? কি হবে তখন আমার, যদি আমার ছেলে সন্তান না হয়? এই দুশ্চিন্তা আমাকে অনেক ভাবিয়েছে। তখন আমি আল্লাহর কাছে অনেক কেঁদেছি, এবার যেন আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলেও একটা ছেলে সন্তান দেয়। কিন্তু অবশেষে যে ঘটনাটি ঘটল, আমার গর্ভের অনাগত সন্তান দুটিই ছিল মেয়ে। হসপিটালের আলট্রা রুম থেকে বের হয়েই আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে, তার অতি প্রত্যাশিত মুখের দিকে তাকিয়ে আমি কেঁদে ফেললাম। কারণ আমার গর্ভে দুটোই তো মেয়ে, ছেলে নাই। হাজব্যান্ডকে কিছু বলার আগেই আমি কেঁদে ফেললাম। আমি শুধু চিন্তা করছিলাম ওই মুহূর্তে আমি কিভাবে আমার হাজব্যান্ডকে বলবো আমার গর্ভে ছেলে সন্তান নাই, দুটোই মেয়ে। আমার স্বামীকে আমি কি বলবো ভেবে না পেয়ে যখন কাঁদছি, হাউমাউ করে কাঁদছি, তখন আমার স্বামীর বুঝতে আর বাকি নেই। আমার কান্না দেখে আমার হাজব্যান্ডের যখন কোনো কিছুই আর বুঝতে বাকি নেই, ওই মুহূর্তে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখে মুখে ছিল ভীষণ বিষণ্ণতার ছায়া। হসপিটাল থেকে আমার বাবার বাড়িতে এনে আমাকে বাবার বাড়িতে রেখেই চলে যায়। সারা দিনের মধ্যে সে আমার সাথে কোনো যোগাযোগ রাখেনি, ফোন কল দেয়নি, এমনকি রাতে একবার ভিডিও কল দিয়েছিল শুধুমাত্র তার মেয়েকে দেখার জন্য, কিন্তু আমার সাথে তার কোনো কথা হয়নি। পরদিন সকালে সে আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু আমার সাথে কোনো কথা হয়নি। মেয়ের সাথে একটু সময় দিয়ে, তাকে একটু খাইয়ে দিয়ে, তাকে একটু আদর করে সে আমার সাথে কথা না বলেই বাড়ি থেকে বের হয়ে গেল। মেয়ের সাথে এতটা সময় দিল, খাইয়ে দিল, গোসল করিয়ে দিল, খেলা খেললো, তাকে সময় দিল, তার পাশে আমি বসা ছিলাম, কিন্তু সে আমার সাথে একটা বারও কথা বলেনি। কিন্তু আমি ওই মুহূর্তে ভাবছিলাম, ছেলে হোক আর মেয়ে হোক, দোষটা কি শুধু আমার? তার মনের আশা পূরণ করতে না পারাতে আমারও যে কতটা মন খারাপ হচ্ছে তা কাকে বোঝাই।
ভিতরে ভিতরে আমিও যে কষ্ট পাচ্ছি, তার মন খারাপ দেখে আমারও যে খারাপ লাগছে, তাকেই বা সেটা আমি কিভাবে বোঝাই, কিভাবে বলি? আমিও যে বিষয়টি নিয়ে খুবই দুশ্চিন্তায় আছি, টেনশনে আছি, আমি যে শেষ হয়ে যাচ্ছি, মাত্র আর তেইশ সপ্তাহ বাকি আছে, বাকি দিনগুলো আমি কিভাবে কাটাবো? শুধু শুনেই এই অবস্থা। তারপর যখন বাচ্চা দুটো পৃথিবীতে আসবে, পৃথিবীর মুখ দেখবে, তখন কি অবস্থা হবে? আমি কিভাবে এই বাচ্চা দুটোকে নিয়ে নিজেকে সামাল দেব, তাদের সেবা করব, তাদের দেখাশোনা করব, স্বামীর মন ভালো কিভাবে করব? কত যে দুশ্চিন্তা আমার মাথায়, সেটা বলি আর কিভাবে, কাকে বলবো, কিভাবে নিজেকে সান্ত্বনা দেব, আমার স্বামীকে কিভাবে সান্ত্বনা দেব, আমি কিভাবে স্বাভাবিকভাবে বাকি দিনগুলো অতিবাহিত করব। এতটা দুশ্চিন্তা ছিল ওই মুহূর্তে আমার মাথায়। আমার স্বামীর ধারণা, এই সমাজে যে পুরুষের মেয়ে সন্তান আছে কিন্তু ছেলে সন্তান নেই, সে পুরুষ এই সমাজে দাম পায় না, সমাজে সে ছোট হয়ে থাকে। আমার স্বামীর মধ্যে এই যে ধারণাটা জন্ম নিয়েছে, সেটা কাউকে না কাউকে দেখেই জন্ম নিয়েছে। বড় চাচা শ্বশুর, আমার বড় চাচা শ্বশুরের চারটা মেয়ে, তার সম্পত্তি জমি জায়গার কোনো অভাব নেই। তার এত জায়গা সম্পত্তি টাকা পয়সা, অথচ তার ছেলে সন্তান নেই বিধায় সমাজের মানুষ তাকে দাম দিত না। আর এই ব্যাপারটাই আমার স্বামীর মধ্যেও বাসা বেঁধে আছে। স্বামী বাবা এমনিতেই কেয়ারলেস ছিল সংসারের প্রতি, আমার প্রতি, আর এখন তো দুই বাচ্চা, দুটোই মেয়ে, কথা শুনে আমি তো ভেবেই নিয়েছি আরও বেশি কেয়ারলেস হয়ে যাবে। এই চিন্তায় তো আমার ঘুম নেই। তাছাড়া আমি তো ঘুমাতেই পারি না, সারাদিন কাজ করি, বড় মেয়ের দেখাশোনা করি, আবার সংসারে কত কাজ, রাতে তো আমি ঘুমাতেই পারি না। শরীরের কষ্ট তো আছেই, অসুস্থতা আমাকে ঘুমাতে দেয় না। অথচ এদিকে কোনো তার খেয়ালই নেই, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই আমার কাছে। আমি তাকে অনেক বুঝিয়েছি, আমার মা বাবাও তাকে অনেক বুঝিয়েছে, দেখো কত মানুষের বাচ্চা কাচ্চা হয় না, এত চাই, এত প্রার্থনা করে, কোনো সমস্যা নাই, তবু আল্লাহ দিচ্ছে না। কেন দিচ্ছে না? এটা আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে। আল্লাহ কখন কার কি বাচ্চা দেবে সেটা আল্লাহর ইচ্ছা। তারা আল্লাহর কাছে কত কান্নাকাটি করে, অর্থ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি কত কিছু আছে, অথচ সন্তান নাই। তাদের মনের অবস্থা কেমন হয়? তারা যদি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, তবে আমাদের তো তিনটা কন্যা সন্তান, সমস্যা কি? আল্লাহ তো আমাদেরকে দিয়েছেন সন্তান, এতেই সন্তুষ্ট হয়ে থাকা উচিত ছিল না? আমার নবীজির কন্যা সন্তান ছিল, আমাদেরও তিনটা কন্যা সন্তান হবে, আমরা কিন্তু জান্নাত পাবো।
এটাই ভালো না আমাদের জন্যে? তিনটা কন্যা সন্তান আসাতে আমাদের ঘরে আমরা তো জান্নাতি তো হবই, এর জন্যে তো আমাদের শুকরিয়া আদায় করা উচিত। অথচ তা না করে মন খারাপ কেন? তুমি আজ তিনটা জান্নাতের মালিক, এতে তোমার তো খুশি হওয়ার কথা। আবার তো পরবর্তীতে চান্স নেওয়া যাবে, তখন তো ছেলে হতেও পারে। পরবর্তীতে না হয় আল্লাহ খুশি হয়ে আমাদেরকে একটা ছেলে সন্তান দিবেন। এ নিয়ে তুমি আর মন খারাপ করো না, তুমি সন্তুষ্ট থাকো, শুকরিয়া আদায় করো। যখন আমার ঘরের রুম থেকে সে উঠে যায় তখন ছাপ ছাপ জানিয়ে দিল, আমার গর্ভে যে টুইন বাচ্চা আছে সেটা যেন কেউ জানতে না পারে। শুধু তা না, আমার গর্ভে যে দুটো মেয়ে বাচ্চা আছে সেটাও যেন কাউকে জানানো না হয়। বাচ্চা দুটো হওয়ার পর যখন সেই কথাগুলো আমি মনে করি তখন আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যেন শেষ হয়ে যায়। কিন্তু আজ যদি আমার গর্ভে ছেলে সন্তান থাকতো তবে সবাই হয়তোবা ঢোল পিটিয়ে সবাইকে জানাতো, আনন্দ করত। শুধু ওই একটা বিষয়কে কেন্দ্র করে আমার স্বামী যে হঠাৎ করে এতটা পরিবর্তন হয়ে যাবে আমি তা কল্পনাও করতে পারিনি। স্বামীর ভাব দেখে মনে হচ্ছে এ বাচ্চা তার না, আমি হয়তো অন্য কোথাও থেকে নিয়ে এসেছি। স্বামীর এমন চিন্তাভাবনা এবং তার এই বিগড়ে যাওয়াটার পিছনে আমার শাশুড়ির হাত ছিল। আমার শাশুড়ি আমারই সামনে তার ছেলেকে ডেকে বলে, তোর যদি কন্যা সন্তান হয় তাহলে এই সমাজে তোর কোনো দাম নেই, তুই মারা গেলে তোর মাটি দেবে কে, তোর জানাজায় কে যাবে, তোর কবরের জিয়ারত কে করবে, তুই কি তোর বড় চাচাকে দেখিস না? বড় চাচাকে কেউ পছন্দ করে না, কেউ দেখতে পারে না, এদিকে তুই শিখিস না? এই কথাগুলো যতবার ভাবি ততবারই কষ্ট পাই। ফোনের দিকে বারবার তাকাই, কখন সে ফোন দিবে, কখন তার কণ্ঠস্বর শুনতে পারবো, একটি বার কথা বলতে পারবো। তার কলই আসে না, সে আমার সাথে যোগাযোগই করে না। আমি কতটা হতভাগ্য। গর্ভবতী অবস্থায় একটা মেয়ের সাথে যে আচরণ করা হয় সেই আচরণ সে কখনোই কিন্তু ভুলতে পারে না। জানেন আপু, আমার গর্ভবতী অবস্থাতেও যারা আমার সাথে খারাপ আচরণ করলো, বিশেষ করে আমার স্বামী যে আচরণটা করেছিল সেটা আমি কখনোই ভুলতে পারবো না, তাকে ক্ষমাও করতে পারবো না। গল্পটি অবশ্যই সংগৃহীত ছিল কোনো একটা আপুর জীবন কাহিনী। এই ধরনের জীবন কাহিনীর সাথে হয়তোবা আমাদের অনেকের জীবন কাহিনী মিলে যেতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে ছেলে হোক আর মেয়ে হোক, সন্তান সন্তানই। মা বাবাকে সৃষ্টিকর্তার তরফ থেকে এই যে উপহার, কে এই উপহার, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, তাতে সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ কাকে পুত্র সন্তান দিবেন, কাকে কন্যা সন্তান দিবেন, এটা একান্তই আল্লাহর ইচ্ছা। তাই কন্যা সন্তান পাওয়ার পর অথবা পুত্র সন্তান পাওয়ার পর যদি আমরা অসন্তুষ্ট হই কেউ, সেটা আল্লাহর উপরেই অসন্তুষ্ট হই। তাই এ বিষয়ে আমাদের সবারই সতর্ক থাকা উচিত, যেন কোনোভাবেই এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে আমরা আল্লাহকে অসন্তুষ্ট না করি। আমাদের রবের যে কোনো পরিকল্পনা, যে কোনো সিদ্ধান্তকে হাসি মুখে গ্রহণ করি এবং শুকরিয়া জানাই।